তুমি এতদিন ধরে অনলাইনে আসো না কেন? কি হয়েছে তোমার? ওই কই তুমি? ওই কথা বলো। এই।
আরে বাসায় কারেন্ট থাকে না ঠিক মতো, তাই আসতে পারি নাই, সরি। তোমারে সকালে নক দেবো, ঠিক আছে?
ওকে। তারপর আর কথা হয় না। আমি মেসেজ দিতাম, সে রিপ্লাই দিত না। 3 মাস পর আমি তাকে মেসেজ দিই, হাই,
হ্যাঁ বলো।
কি হয়েছে তোমার? আমার সাথে কথা বলো না কেন?
আমার ফ্যামিলি জেনে গেছে আমাদের সম্পর্কের কথাটা, এর জন্য আর কথা বলি না।
এখন আর কথা বলবে না?
হ্যাঁ বলবো, বাট গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হয়ে না, ফ্রেন্ডদের মতো।
ওকে। কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালোই, তুমি কেমন আছো?
কি করো?
এই তো আমার নতুন গার্লফ্রেন্ডের সাথে কথা বলি, তুমি কি করো?
তোমার জিএফ আছে?
না নাই, ভুল করে বলে ফেলছি।
ভুলে নাকি সত্যি?
আরে মজা করে বলছি।
সত্যি বললেই তো পারো।
হ্যাঁ সত্যিই আছে আমার গার্লফ্রেন্ড, কোনো সমস্যা তোমার?
ও, কত মাসের রিলেশন তোমাদের?
এই তো 5-6 মাস।
তুমি তাহলে এতদিন আমার সাথে বেইমানি করছো?
তুমি আমার লাইফে আসার আগেই সে আমার লাইফে ছিল, বুঝছো? ওই আমারে তোমারে ভুলে যাইতে বলছে, আর তোমাকে ব্লক করার জন্য আমাকে অনেক প্যারা দিচ্ছে, বুঝছো?
আচ্ছা, আমার শেষ কিছু কথা শুনবা?
আচ্ছা বলো, বাট এটাই কিন্তু লাস্ট কথা।
আমাকে কখনো ভুলে যেও না, তোমার জায়গাটা অন্য কাউকে দিতে পারবো না। তুমি আমাকে মিথ্যে না বললেও পারতা। জানো তোমার জন্য কত রাত দিন আমি ঘুমাইনি, তোমার জন্য আমি কত চোখের পানি ফেলছি।
কিন্তু আমি তো তোমাকে ভালোবাসি না, আমি তো ওরে ভালোবাসি, আর আমি ওর প্রতি অনেক দুর্বল, আমি ওরে ছাড়তে পারবো না, সরি।
ভালো।
আচ্ছা একটা সত্য করে কথা বলবেন, আমার মধ্যে এমন কি আছে যে আপনি আমার প্রেমে পড়ছেন? এমন কি দেখছেন আমার মধ্যে? আমার না আছে ভালো একটা চেহারা, আর না আমি পড়ালেখাতে ভালো, আমি কালো কুৎসিত একটা মানুষ। আপনি আমার প্রেমে কি দেখে পড়ছেন একটু বলবেন আমারে?
ভালোবাসা গায়ের রং দেখে হয় না, তোমার মায়ায় পড়ে গেছি।
আপনি আমার থেকে বেটার ডিজার্ভ করেন।
আমার বেটার লাগবে না, আমার তোমাকেই লাগবে। সারা জীবন তুমি আমার এই হৃদয়েই থেকো। তোমাকে সে ছেড়ে চলে গেলে আবার আমার কাছে এসো, আমি আবার আমার সবটুকু দিয়ে তোমাকে ভালোবাসবো।
তুমি আমায় এত ভালোবাসো?
অনেকটা, নিজের থেকেও বেশি।
কিন্তু আমার তো এখন আর কিছুই করার নেই, আমি তো অন্য কাউকে ভালোবাসি।
Last time, I love you.
Sorry রে, নিজের খেয়াল রাখো, বাই, ভালো থাকবা, আল্লাহ হাফিজ।
তুমিও নিজের খেয়াল রেখো, আমার না হওয়া ভালোবাসা।
ওকে বাই, ভালো থাকবা।
I miss you, bye.
I miss you too.
কয়েকদিন পর সে আমায় ব্লক করে দেয়। এখানেই শেষ আমাদের ভালোবাসার গল্প। শেষে বিচ্ছেদ হলো আমাদের ভালোবাসার।
তো এই গল্পটা আমার এক ফলোয়ার্সের ছিল, সে অনেক রিকোয়েস্ট করেছিল যে তার স্টোরিটা যেন আমরা শেয়ার করি। বাট একটা জিনিস খেয়াল করছো ভাই, ডুয়েল ভয়েসে একটা স্টোরি বলা অনেক কষ্টদায়ক। বাট এত কষ্ট করে একটা ভিডিও বানানোর পরে, গল্প তৈরি করার পরও যখন দেখি কেউ লাইক কমেন্ট শেয়ার করে না বা কেউ সাপোর্ট করে না ভাই, অনেক কষ্ট হয়। সো যদি আপনাদের কোনো স্টোরি থাকে আপনারা চাইলে আমাদের সাথে শেয়ার করতে পারেন। আর প্লিজ সবাই আমাদের স্টোরিগুলো যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দেবেন। আর যদি ভালো না লাগে ভাই বলবেন যে ভাই আপনাদের স্টোরিগুলো ভালো লাগে না, আর বানায়েন না। কারণ এত কষ্ট করে আমরা ভিডিও বানাই, বাট যদি সাপোর্ট না পাই এত কষ্ট করে তো কোনো লাভ নেই। তো আজকের স্টোরিটা কার কাছে কেমন লাগছে একটু আমাদের কমেন্ট সেকশনে বলে যাবেন। আর ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ গাইস, আসসালামু আলাইকুম।